15ই আগস্টের আগেই শুয়ে যেতে পারবেন বন্দে ভারতে। বিছানাটা কেমন দেখতে দেখুন। অপেক্ষার অবসান, এবার আর বসে নয়, শুয়ে সফর করা যাবে বন্দে ভারতে। অবশেষে ট্র্যাকে নামতে চলেছে বন্দে ভারত স্লিপার ট্রেন। খোদ কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই সুখবর দিলেন। আগামী 15ই আগস্টের আগেই চাকা গড়াতে চলেছে বহু প্রতীক্ষিত বন্দে ভারত স্লিপার ট্রেনের। আগামী 6 মাসের মধ্যে সম্পূর্ণ পরিষেবা চালু হয়ে যাবে। ভারতীয় রেলওয়ে সূত্রে জানা গিয়েছে, বন্দে ভারতের কোচ প্রায় তৈরি হয়ে গিয়েছে, শেষ কিছু কাজ চলছে। তবে 15ই আগস্টের আগেই তা রেল লাইনে নামার জন্য প্রস্তুত হয়ে যাবে। প্রাথমিকভাবে ট্রায়াল চলবে, তারপর 6 মাস থেকে সম্পূর্ণরূপে পরিষেবা চালু করা হবে। Semi high speed train Vande Bharat express যাত্রীদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। তবে চেয়ার কার হওয়ায় এই ট্রেন বেশি দূরত্ব চালানো যায় না। দূরপাল্লার আরও ট্রেন বাড়াতে এবং বন্দে ভারতে অধিক দূরত্ব অতিক্রম করার জন্যই রেলের তরফে স্লিপার আনা হচ্ছে বন্দে ভারত ট্রেনে। রেল সূত্রে জানা গিয়েছে, বন্দে ভারত স্লিপার ট্রেনে মোট 16 কামরার ট্রেন হবে। এর মধ্যে প্রতি ইউনিটে 4টি করে বগি থাকবে। সেন্সার ভিত্তিক লাইটিং থেকে শুরু করে নজরদারির জন্য ক্যামেরা, নয়েজ ইনসুলেশন, শক্ত মজবুত জানলা, বায়ো ভ্যাকিউম টয়লেটের মতো অত্যাধুনিক পরিষেবা হবে। ফার্স্ট ক্লাস এসির যাত্রীরা এমন অভিজ্ঞতা পাবেন যা অন্য কোনো ট্রেনের প্রথম শ্রেণীতে পাওয়া যায় না। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বন্দে ভারতের স্লিপার ট্রেনের ছবি শেয়ার করে বলেছেন যে ভারতীয় রেলওয়ে অন্যান্য ট্রেনের তুলনায় বন্দে ভারত স্লিপার যাত্রীদের আরাম ও স্বাচ্ছন্দ্য আলাদা মাত্রা পাবে। থাকবে সিট কুশন, ওপরের বার্থে যাওয়ার জন্য সিঁড়ি, এমনকি পা রাখার জন্য অতিরিক্ত জায়গাও। আপনি কি বন্দে ভারত স্লিপার ট্রেনের চাপতে আগ্রহী? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।